প্রথমে এই ছবিটা দেখুন, এখন এই ছবিটা দেখুন। এগুলা হচ্ছে গিয়ে এডিটের কারিশমা। সো আপনারা অনেকেই মনে করেন যে এগুলা এডিট করতে কম্পিউটারে ফটোশপ প্রয়োজন, দেন এরকম কোনো কিছুর প্রয়োজন নাই। এটা চাইলে আপনারা মোবাইল ফোন দিয়ে এরকম এডিট করতে পারবেন। সো ওয়েল বোঝাই যাচ্ছে যে আজকে আমরা কোন টপিকে কথা বলবো। আজকে আমরা কথা বলবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল একটি ফটো এডিট করা যায়। সো ওয়েল দেরি না করে চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। গাইস, এতক্ষণ যে এডিটিং ছবিগুলো দেখলেন, সো এগুলো এডিট করার জন্য আমাদের ছোট একটি অ্যাপসের প্রয়োজন। আর অ্যাপসটি পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই টেলিগ্রাম থাকতে হবে। আপনাদের যাদের টেলিগ্রাম নাই তারা টেলিগ্রাম ডাউনলোড করবেন, আর টেলিগ্রাম ডাউনলোড করে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। আর টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা কিন্তু খুবই ইজি। ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যেভাবে খোলেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু সেম সেভাবেই খোলা যায়। যা যাই হোক গাইস, যাদের টেলিগ্রাম আছে তারা ফার্স্ট অফ অল টেলিগ্রামে চলে যাবেন। তো আমি এখন আমার টেলিগ্রামে চলে আসছি। তো টেলিগ্রামে আসার পর আমরা এখান থেকে চলে যাব আমাদের সার্চ বক্সে। তো এখানে আমরা দেখতে পাবো সার্চ বক্স, আমরা এই সার্চ বক্সের উপর একটা ক্লিক দিয়ে দেবো। তো সার্চ বক্সের উপর আমি একটা ক্লিক দিয়ে দিচ্ছি। তো সার্চ বক্সে ক্লিক দেওয়ার পর এখানে আমরা লিখবো তামিম ফোর সিক্স ফোর। তো এখানে লিখছি আমি Tamim Tamim four six four. So guys দেখুন, আমি যেভাবে লিখছি সেম এইভাবেই লিখতে হবে। আপনারা যদি অন্য কোনোভাবে লেখেন তাহলে কিন্তু হবে না, সেম এইভাবেই লিখতে হবে। এইভাবে লেখার পর আপনারা উপরে একটা চ্যানেল দেখতে পাবেন viral টিম নামক। আপনারা যে এই চ্যানেলটাকে একটু ভালোভাবে দেখে নিন, এই চ্যানেলটা অন্য কোনো চ্যানেলে কিন্তু কাজ হবে না, আপনাদেরকে এই চ্যানেলেই প্রবেশ করতে হবে। দেন আমরা এই চ্যানেলের উপরে একটা ক্লিক দিয়ে দেবো। তো ক্লিক দেওয়ার পর আমরা নিচের দিকে লেখা দেখতে পাবো জয়েন। এই জয়েনের উপরে আমাদেরকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। এই জয়েনের উপরে কিন্তু আমাদের মাস্ট বি ক্লিক দিতে হবে, তা না হলে কিন্তু আমাদের অ্যাপস কাজ করবে না। যাই হোক গ্যাস, আমরা এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। সো এখানে আমি একটা ক্লিক দিয়ে দিলাম। সো এখন ক্লিক দেওয়ার পর আমরা একটু উপরের দিকে যদি খেয়াল করি তাহলে এখানে আমরা দেখতে পাবো প্রিমিয়াম ওয়েবসাইট, ওয়েব সিরিজ এবং অ্যাপস। সো এখানে আমাদেরকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। দেন এখানে আমরা একটা ক্লিক দিয়ে দিচ্ছি। দেন ক্লিক দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো এই যে প্রিমিয়াম অ্যাপস লিঙ্কস। তো এটার উপর আমাদেরকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এটার উপর আমি একটা ক্লিক দিয়ে দিচ্ছি। সো এটার উপরে ক্লিক দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো এই যে ফটোরুম, ফটোরুম এপিকে। তো এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। আর এখানে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু করবে। সো এটা কিন্তু ডাউনলোড করা খুবই ইজি, এটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর আপনারা কীভাবে কী কাজ করবেন তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমাদেরকে এই অ্যাপসে চলে যেতে হবে, ফটোরুম অ্যাপসে। সো আমি আমার ফটোরুম অ্যাপসে চলে যাচ্ছি। ওকে, ফটোরুমে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন স্টার স্টার ফরম ফটো, এখানে আপনাদেরকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। সো এখানে আমি একটা ক্লিক দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে আপনাদের একটা ছবি চুজ করবেন। তো আমি আমার পছন্দ মতো একটা একটা ছবি চুজ করে নিচ্ছি।
তো এখান থেকে আমি আমার এই পিকটাকে চুজ করে নিচ্ছি। তো এখান থেকে কিন্তু আমাদের অটো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেন এখান থেকে আমরা দেখতে পাবো ইন্টারেস্ট ব্যাকগ্রাউন্ড, এখানে আমাদেরকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। গাইস এখন কিন্তু আমাদের সামনে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো আমরা এখান থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেখতে পাবো। দেন আমরা এখান থেকে চাইলে কাস্টমাইজ যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবে। দেন একটু যদি নিচের দিকে চলে যাই, আমাদের যেই ক্যাটাগরি ব্যাকগ্রাউন্ড প্রয়োজন সেই রকম ক্যাটাগরির ব্যাকগ্রাউন্ড কিন্তু পেয়ে যাবো। যেরকম এখানে ফোকি ইফেক্ট, তো এই ফোকি ইফেক্টের উপর আমি যদি একটা ক্লিক দিই, দেখবেন এখানে যেই ফোকি যে ইফেক্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আমি এটার উপর একটা ক্লিক দিয়ে দিই। তো এটার উপর ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে কি সুন্দর প্রফেশনালি ভাবে আমাদের ছবিটা কিন্তু ফোকি ইফেক্টে কিন্তু এডিট হয়ে গেল। তো দেখুন, সো এখানে আমরা দেখতে পাবো যে আমাদের ছবিটি কিন্তু খুব সুন্দরভাবে এডিট হয়ে গেছে। দেন এখন আমাদের এই ছবিটাকে সেভ করতে হবে। তো সেই জন্য আমরা এখানে দেখতে পাবো এই যে এক্সপোর্ট অপশন, এখানে আমাদেরকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। সো এখানে ক্লিক দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো এই যে সেভ টু গ্যালারি, আমরা এখানে একটা ক্লিক দিয়ে দেবো। ওকে ওকে এখন কিন্তু আমাদের ছবিটা কিন্তু সম্পূর্ণভাবে সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। তো আপনাদের এখানে দেখাচ্ছি, এই যে দেখুন গাইস, আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে গ্যালারিতে চলে আসছে। সো এই ছিল আজকে আমাদের video. এরকম নতুন নতুন video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন নতুন নতুন video পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।